হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে অবশ্যই জেরিনকে নিয়ে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। অবশ্যই জেরিনের কি সমস্যা হয়েছিল এবং মাসিক হয়েছিল, অবশ্যই সবাই রোস্ট করছে এবং আমিও রোস্ট করে তাকে নিয়ে ভিডিও বানাইলাম। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো অনেকেই টিকটকের মধ্যে সমালোচনা করতেছে জেরিনকে নিয়ে যে সে প্রথম রোজা রাখতে পারেনি, তার বলে সমস্যা হয়েছিল।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আসলে জানি না হয়তো কি হয়েছে। আসলে এটা টিকটকে আসা বলা ঠিক না, ঠিক আছে? আপনার সমস্যা আপনার কাছে নিজে গোপন রাখবেন, কারণ অন্যকে বলবেন কেন, ঠিক আছে? যদি আপনার মাসিক হয় সেটা আপনি বলবেন কেন? হ্যাঁ, আপনি সেটা গোপন রাখবেন। আমার যদি রাত্রে স্বপ্ন দোষ হয় সেটা আমি গোপন রাখবো, ঠিক আছে? আমি দেখলাম অনেকে তাকে নিয়ে রোস্ট করছে, তা আমিও চুপচাপ ঘরে বসে থেকে থাকতে পারলাম না। তারপর আমিও চেষ্টা করলাম তাকে নিয়ে রোস্ট করার। ইনশাল্লাহ তাকে নিয়ে ইনশাল্লাহ একটা রোস্ট করে ভিডিও বানালাম। তার সে রোজা রাখতে পারেনি, তার ব্যর্থতা, সেটা আপনি অনলাইনে এসে বলার কি দরকার, বোঝেন নাই? এটা এখানে হচ্ছে আপনারা তো দেখছি অনেকে বউ ব্যবসায়ী হয়, আপনি তো অনলাইনে বলছেন এটা ঠিক করেননি, আপনার ব্যর্থতা আপনার কাছে। অনেকে রমজান মাস নিয়ে অনেক মজা করে, ঠিক আছে, মজা করে যে ভিডিও বানাচ্ছে এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে? আপনারা যদি ভালোবাসেন, ভালোবাসা দেন, তাহলে রমজান মাস নিয়ে ভিডিও বানাতে হয় না। এবং অনেকেই দেখছি যে রোস্ট করছে, যে অনেকের মাসিক হয়েছে, কি হয়েছে না হয়েছে। আর কেউ মুসলমানি করে বলতেছে যে আমার আজ আমি প্রথম রোজা রাখতে পারিনি কারণ আমি মুসলমানি করাইছি, এটা আমার বন্ধুরাই শুধু বুঝবে। কি এটা কি এরকমের কথা আপনারা অনলাইনে কি বলেন, কি জন্য বলেন? আপনাদের যার যার নিজেদের সমস্যা পার্সোনাল বিষয় সেটা আপনারা গোপন রাখবেন, এটা অনলাইনে বলবেন কেন? কারণ এটা আপনারাই তো দোষ ছড়ান, আপনাদের জিনিস আপনারাই তো বলেন, ঠিক আছে?